নমস্কার, শুভ ছট পূজা। ভক্তি, আত্মনিবেদন এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার এই ৪ দিনের মহোৎসবের মূল আকর্ষণ আজ ও আগামীকাল। আজ ২৭ অক্টোবর, কার্তিক শুক্লা ষষ্ঠী, ছট পূজার প্রধান দিন, SandhyaArghya এর তিথি। ৩৬ ঘণ্টার কঠিন নির্জলা ব্রত পালনের পর ব্রতী মহিলারা এখন এসেছেন নদী বা জলাশয়ের ঘাটে। হাতে কুলো বা ডালায় সাজানো ফল, আখ, নারকেল আর বিশেষ মিষ্টি ঠেকুয়া, এইসব উপকরণ দিয়ে সূর্যদেবকে দেওয়া হচ্ছে Arghya. সূর্যদেবের বোন ChhathiMaiya এরও আরাধনা করা হয়। জলে ভাসানো এই প্রদীপ যেন বিশ্বাস আর শুভকামনার প্রতীক। এই গানগুলি ছট পূজার ঐতিহ্য, যা ভক্তদের মনকে শুদ্ধ করে তোলে। ধীরে ধীরে ডুবে যাচ্ছে দিনের আলো, কিন্তু ভক্তদের মনে জ্বলন্ত বিশ্বাস। ডুবন্ত সূর্যকে দেওয়া এই অর্ঘ্যই আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি আর আলো নিয়ে আসে। কঠোর সংযম আর শুদ্ধতার এই ব্রত, যেখানে ডুবন্ত সূর্যকে প্রথম Arghya নিবেদন করা হয়। এটি ছট মাইয়া এবং সূর্য দেবতার প্রতি কৃতজ্ঞতা জানানোর সময়। এই Arghya পরিবারের সুখ, সমৃদ্ধি এবং সন্তানের দীর্ঘায়ু কামনা করে। জলে ভাসানো প্রদীপ যেন জীবনের অন্ধকার দূর করে আলোর বার্তা দেয়। অস্তগামী সূর্যকে প্রণাম জানিয়ে ভক্তরা আজ রাতভর এই ঘাটেই অবস্থান করবেন। এক অলৌকিক শান্তি আর ভক্তির আবহে শুরু হবে পরবর্তী দিনের প্রতীক্ষা। ২৮ অক্টোবর মঙ্গলবার, ছট পূজার শেষ দিন, UshaArghya এর দিন। রাতভর উপবাসের পর ভক্তরা এখন উদীয়মান সূর্যকে বরণ করে নিতে প্রস্তুত। নতুন দিনের সূর্য জীবন ও শক্তির প্রতীক। সূর্য যখন পূবাকাশে উঁকি দেয়, তখন ডালা হাতে তাকে Arghya নিবেদন করা হয়। এই উদয়াচল অর্ঘ্যেই ছট মহাপর্বের পূর্ণতা আসে। উদীয়মান সূর্যকে দেওয়া এই Arghya মানব জীবনকে রোগ শোক মুক্ত করে শুভাশিস প্রদান করে। অবশেষে ৩৬ ঘণ্টার কঠোর ব্রত সম্পন্ন।
আদা, গুড় ও ঠেকুয়া খেয়ে ব্রতী মহিলারা উপবাস ভাঙেন। এরপর সেই পবিত্র প্রসাদ সবার মধ্যে বিতরণ করা হয়। ছট পূজা কেবল একটি ব্রত নয়, এটি এক সাংস্কৃতিক সেতু, প্রকৃতির সাথে মানুষের বন্ধন আর পরিবারের প্রতি ভালোবাসার এক শক্তিশালী প্রকাশ। আলো, শক্তি ও জীবনের প্রতীক সূর্যদেব ও ChhathiMaiya সকলের মঙ্গল করুন। সকলের জীবন ভরে উঠুক হাসি, খুশি, সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। শুভ ছট পূজা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। জয় ChhathiMaiya, জয় সূর্যদেবের জয়।